ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। দর্শক, আমরা একটি বিষয় সবাই জানি যে বর্তমান সরকার এবং বিএসইসি নতুন যারা আছেন, নতুন কোম্পানি বা আরও বেশি আইপিও আনার জন্য কিন্তু অনেক বেশি জোরে সোরে কাজ করেছেন এবং একই সাথে নানা উদ্যোগেরও কিন্তু দাবি তারা করেছেন। কিন্তু বিগত একটি বছরের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা একটি জিনিস খুব স্পষ্ট কিন্তু দেখতে পারবো যে নতুন কোনো ভালো কোম্পানি বাজারে যুক্ত হয়নি। বাজারের অনেকেই কিন্তু একে বলছেন যে আইপিওর খরা। এমন অবস্থায় Bangladesh Securities and Exchange Commission IPO নীতিমালা সংশোধনের একটি উদ্যোগ গ্রহণ করেছে। কোন ধরনের কোম্পানি আইপিও আনতে পারবে আর কোন ধরনের কোম্পানি, মুনাফার শর্ত কি হবে, স্পন্সর এবং পরিচালকদের শেয়ার ধরে রাখতে নিয়ম কি হবে, বুক বিল্ডিংয়ের মাধ্যমে দাম কিভাবে নির্ধারিত হবে, এসব বিষয়ে কিন্তু নতুন প্রস্তাব এসেছে। কিন্তু একটি প্রশ্ন রয়ে গেছে, বর্তমান নীতিমালায় ঠিক কোথায় সমস্যা? নতুন খসড়ায় যে পরিবর্তনের কথা বলা হচ্ছে সবই কি সত্যি কি ভালো কোম্পানিকে বাজারে আনতে সাহায্য করবে, নাকি কিছু আইপিও এলেও কি পুঁজিবাজারে মূল সংকটটি কাটবে? আর এসব বিষয় নিয়ে আজকে আমরা আমাদের টালিখাতার বিষয় নির্ধারণ করেছি, নতুন আইপিও আনার উপায় কি। আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী এবং আছেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মাজেদা খাতুন। জনাব ফারুক আহমেদ, আপনাকে দিয়ে একটু শুরু করি আমরা। আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে যে আপনার দৃষ্টিতে বর্তমানে আইপিওর যে নীতিমালাটা রয়েছে সেখানে সবচেয়ে বড় সীমাবদ্ধতার জায়গাটা আসলে কোথায়? কোম্পানিগুলোকে নিরুৎসাহিত করছে কোন জায়গাটি, শর্ত, প্রক্রিয়া নাকি অনুমোদন সময় সাপেক্ষ?
আমার মনে হয় অনেক কিছুই সমস্যা আছে। সমস্যা না থাকলে এটা কেন হচ্ছে এত দীর্ঘদিনেও ভালো কোম্পানিগুলো আসছে না? আমার মনে হয় একটা বড় সমস্যা হলো যে কোম্পানিগুলো সত্যি কোয়ালিটি কোম্পানি, যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, ভালো একটা অবস্থানে আছে, ভালো প্রফিট করেছে, সেই কোম্পানিগুলো যদি তাদের শেয়ার ছাড়তে চায় তবে তারা অ্যাডিকুয়েট আইপিও যে প্রাইসিং নীতিমালা এটা সঙ্গতিপূর্ণ হতে হবে। অর্থাৎ ধরুন একটা খুব ভালো কোম্পানি যারা অনেক প্রফিট করে, যারা হয়তো 30 কোটি টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে, এখন হয়তো তার 300 কোটি টাকা তার মূলধন। তো এই ধরনের একটা কোম্পানি যখন বাজারে এখন আসতে চাইবে, যে যদি তাকে আপনাকে তার প্রাইসিং করেন 10 টাকা শেয়ার 40 টাকা প্রাইসিং করেন, তো সে তো আসবে না। আবার একটা খারাপ কোম্পানি, তাকে যদি 10 টাকার শেয়ার আপনি 20 টাকায় আপনি বিক্রি করতে দেন, সেখানে আবার বিনিয়োগকারীরা প্রতারিত হতে পারে। এটা সুতরাং আপনার আইপিও প্রাইসিং পলিসিটা আমার মনে হয় একটা রিভিশন দরকার, একটা ভালো একটা আইপিও প্রাইসিং নীতিমালা দরকার। তবে একটা নীতিমালা সংস্কার করলেই যেখানে ভালো কোম্পানি হুড় করে চলে আসবে, এটা আমি মনে করছি না। দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করেও এ পর্যন্ত এই যে গত 15 বছরে ধরুন আমার মনে হয় প্রায় 100-র বেশি কোম্পানি লিস্টিং হয়েছে। এর মধ্যে খুব ভালো কোম্পানি হাতে গোনা কয়েকটি মাত্র আছে। আর যে কোম্পানিগুলো লিস্টিং হয়েছে তার অনেকগুলোই এখন দাম ফেস ভ্যালু থেকে কমে গেছে এবং বিনিয়োগকারীরা এগুলোতে বিনিয়োগ করে ইনফ্যাক্ট ক্ষতির সম্মুখীন হয়েছে। সুতরাং শুধুমাত্র আইপিও নীতিমালা সংস্কার করলেই বাজারে ভালো ভালো কোম্পানি আনা যাবে না।
জি, এখানে একটি বিষয় কিন্তু রয়েছে, আপনি বলছেন যে আইপিও প্রাইসিং নীতিমালা সেটির একটি পরিবর্তন আপনার কথা বলছেন। আমি একটু মাজেদা খাতুন আপনার কাছে একটু যেতে চাচ্ছি যে আপনি যখন কোনো একটি ভালো কোম্পানিকে আইপিও বা কোনো আইপিও নিয়ে কথা বলি আমরা যখন, তাদের মধ্যে আসলে আপত্তি বা দ্বিধাটা কোথায়?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা যারা মার্কেটে কাজ করি, মানে আমরা যেটা দেখি যে আসলে আমাদের মার্কেট সম্বন্ধে, এই মার্কেটের যে ইন্টিগ্রিটি, এটা সম্বন্ধে সবার লো একটা কনফিডেন্স, তাদের আস্থাটা কম। প্লাস তারা মনে করে যে আসলে তারা এখানে আসলে প্রপার প্রাইসটা পাবে না। এবং আরেকটা হচ্ছে যে একটা লং প্রসিডিউর, এর চেয়ে অনেক ইজি অ্যাক্সেস আছে তাদের ব্যাংক লোন নেওয়ার ক্ষেত্রে, অনেক লং প্রসিডিউর। এবং আমার মনে হয় একটু জটিল, রেগুলেশনটা অনেক জটিল, মানে প্রসিডিউরটা অনেক বেশি, অনেক ফ্লেক্সিবিলিটিটা তাদের মানে তারা পায় না, এটা একটা বিষয়। আরেকটা যেটা আমি বিষয় আমি বলবো যে আমরা যেহেতু 30 বছর ধরে মার্কেটে কাজ করছি, আমরা আমাদের ক্যাপিটাল মার্কেটকে আমরা যে একটা আমাদের যে আকাঙ্ক্ষা যে আমরা একটা ভাইব্রেন্ট সেকেন্ডারি মার্কেট চাই, সেই জন্য যে আমাদের একটা স্ট্রং প্রাইমারি মার্কেট দরকার। আর এই আইপিও প্রসেস বলেন, ক্যাপিটাল মার্কেটের প্রসেসে বলেন, যে আমাদের যে সার্বিক যে ইকোসিস্টেম, সার্বিক যে স্টেক হোল্ডাররা যে যারা রয়েছেন, এই জায়গায় আমাদের মনোযোগটা খুব কম হয়েছে, বা আমরা এখানে খুব যেভাবে আমাদেরকে এই প্রাইমারি মার্কেট ইস্যুতে ডেভেলপ করার কথা ছিল, সেইভাবে আমরা হয়তো রেগুলেশনের সাইডে বলেন বা ইন্টারমিডিয়েট সাইডে বলেন, এই কাজগুলো হয় না।
জি, জনাব মাজেদা খাতুন, একটু আগে আমি একেবারে শুরুর দিকে একটি কথা কিন্তু বলছিলাম, আমি একটু এখানে আপনার সাথে একমত, কিন্তু আমি একটি বিষয় একটু জানতে চাচ্ছি যে শুরুর দিকে আমি যেমনটা বলছিলাম, বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার আসার পর থেকে কিন্তু এই বাজারটাকে চাঙ্গা করার জন্য নানান রকমের উদ্যোগ তারা নিয়েছেন, এমন দাবি কিন্তু তারা করেছেন।
হুম।
যে ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বা যে ধরনের নীতির সংস্কার করা হয়েছে, এক্ষেত্রে কি আসলে নতুন আইপিও আনা সম্ভব হবে? আপনারা কি এখান ক্ষেত্রে কোনো সম্ভাবনা দেখছেন কিনা? এবং একই সাথে একটু জিজ্ঞেস করবো, জনাব ফারুক যে কথাটি বললেন যে আইপিও প্রাইজিং নীতিমালা প্রয়োজন রয়েছে এবং সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এটি আইপিও, নতুন আইপিও আনার ক্ষেত্রে, আপনি কি মনে করছেন এই বিষয়টিতে?
এটা অ্যাকচুয়ালি দেখে না, আমাদের যে সব পিয়ার কান্ট্রিজ আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড যদি ইয়ে করেন, আইপিও প্রসেসের কিন্তু একটা বেস্ট প্র্যাকটিসই আছে। মানে আসলে যারা আসবেন তাদের একটা প্রপার প্রাইসিংটা চাবেন, এটাই তো স্বাভাবিক। এবং তারা কিছু জিনিস আপনি যদি বেঁধে দেন যে যেমন যে এই নতুন যে খসড়াটা আসছে যে লোন রিপেমেন্ট করতে পারবে না, এইভাবে হলে তো আসলে ব্যবসাটা একটু স্বাধীনতা তাদেরকে দিতে হবে যে আসলে তার প্রয়োজনে ব্যবসায় এই উদ্যোক্তারা তারা কিভাবে ফান্ডটা ইউটিলাইজেশন করবে, এই স্বাধীনতা তার থাকতে হবে। এবং এখানে সময়ের যে বিষয়টা, না হলে কিন্তু তারা আসতে আগ্রহী হবে না। আর আমাদের দেশের যে এখনকার যে মানে প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো, আমাদের যে কোম্পানিগুলোর সাথে আমরা কথা বলি বা যারা আসতে চান তারা সবাই হচ্ছে ওভার লোন বার্ডেনে তারা জর্জরিত বলতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনি এইভাবে কোনো ক্যাপ করে দেন বা বলেন যে তুমি এটা করতে পারবে না ওইটা করতে পারবে না, তাহলে কিন্তু আসলে ফ্লেক্সিবিলিটিটা হারায়।
অর্থাৎ নানা সীমাবদ্ধতার কথা যেগুলো বলা হয়েছে সেই বিষয়টা নিয়ে আপনি বলছেন।
হ্যাঁ, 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 তো জি।
আমি একটু জনাব ফারুক আহমেদ সিদ্দিকী আপনার কাছে যেতে চাই। জনাব মাজেদা খাতুন যে বিষয়গুলো বলছিলেন, আপনি কি এর সাথে একমত কিনা যে এখানে নানা সীমাবদ্ধ করে, অনেক সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে পুরো নীতিমালাটাকে, এটি আপনি একমত কিনা? যদি আমি বলি যে এখানে নীতিমালায় যে প্রস্তাবগুলো করা হয়েছে বা যে প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে আমি যদি বলি যে আপনি তিনটি বিষয়কে বলেন যে বিষয়গুলোকে আপনারা অর্থবহ মনে করছেন বা পজিটিভ মনে করছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে এখানে পজিটিভিটি কি আছে বা কোন ধরনের নীতিমালার পরিবর্তনও করা প্রয়োজন মনে করছেন আপনি, সেটাও একটু জানাবেন।
এখন আমি সত্য কথা বলতে কি, খসড়া নীতিমালা খুব মনোযোগ দিয়ে যে পড়েছে তারা, সুতরাং এর উপরে বা এটা আজকে আলোচনার বিষয়বস্তু হবে এটা আমি জানতাম না, সুতরাং এ সম্পর্কে আমি খুব ভালো বলতে পারবো আমার মনে হয় না। তবে আমি মনে করি যে আইপিও প্রসেসটা, আইপিও প্রাইসিংটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা ট্রান্সপারেন্ট একটা প্রসিডিউর হওয়া উচিত। ভালো কোম্পানি যেন প্রপার প্রাইসিং পায় এবং খারাপ কোম্পানি যেন ফেস ভ্যালুর বেশি না পায় বা খারাপ কোম্পানি যাতে আসতেই না পারে, সেই ব্যবস্থাটা করা দরকার। আমাদের সমস্যা হচ্ছে আমরা যদি বেশি রিজিড হতে যাই তাহলে কেউ আসবে না, আর যদি কেউ ফ্লেক্সিবল হতে যায় তাহলে আমাদের আজে বাজে কোম্পানি এসে বিনিয়োগকারীদেরকে প্রতারণা করবে। সুতরাং এর মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে হবে। আর আমাদের, আপনি যেটা বলছেন যে এই সরকার যা কিছু করেছে, আমার তো মনে হয় এই সরকার কিছুই করে নাই। যে সমস্ত কথা বলা হলো কি যেন মাননীয় প্রধান উপদেষ্টা চেয়ার ছিলেন, সেখানে একটা সভা করে কতগুলো সিদ্ধান্ত নেওয়া হলো, তারপরে কি হলো? এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন কে করবে? আদৌ কি কেউ কিছু করেছে এর সম্পর্কে? আমার মনে হয় কেউ কিছু করেনি। মিটিং থেকে উঠে গেছে, ওখানে শেষ। একটা ভালো আইপিও নিয়ে আসাটাই কিন্তু বাংলাদেশের শেয়ার বাজারের মূল সমস্যা। আপনার এতগুলো কোম্পানি আছে ঠিকই, কিন্তু যদি আপনি একটা ভালো কোম্পানিতে বিনিয়োগ করতে চান তাহলে দেখবেন 50-60টা কোম্পানি বেশি নাই।
এই সংখ্যাটা না বাড়ানো পর্যন্ত আপনার কোয়ালিটি শেয়ার মার্কেট হবে না। এখন আমরা 15 বছর ধরে শুনছি যে সরকারের যে মালিকানা যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো ছেড়ে দেওয়া হবে। এই গত 15 বছরে কিন্তু আমরা এক্ষেত্রে কোনো কার্যকর ভূমিকা দেখিনি। তাহলে সরকার কেন এগুলো প্রতিশ্রুতি দেন? এরপরে ধরুন গত যে মিটিং হলো, এখানে বলা হলো মাল্টি ন্যাশনালদেরকে নিয়ে আসা হবে। আমি বুঝতে পারি না সরকার কি করে মাল্টি ন্যাশনালকে নিয়ে আসবে। সরকারের হয়তো সামান্য কিছু শেয়ার আছে।
জি, আসলে আপনি যে বিষয়টি বলছেন যে সরকার এত কিছু করার পরেও ব্যর্থ হয়েছে, পুঁজিবাজারে নতুন আইপিও আসছে না এবং
না, আমি বলছি যে সরকার এমন কিছুই করে নাই।
আচ্ছা, সরকার কিছু করেনি। আমরা এই বিষয়টি নিয়ে মাজেদা খাতুন আপনার কাছেও আসবো, কিন্তু ফারুক আহমেদ এবং মাজেদা খাতুন আমরা তার আগে একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি। বিরতির পর আবারও ফিরছি আমাদের আলোচনায়। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনা বিষয় নতুন আইপিও আনার উপায় কি, সেই বিষয়গুলো জানতেই আজকে আমাদের সাথে দুজন অতিথি যুক্ত আছেন। আমরা আবারও ফিরছি আমাদের অতিথিদের কাছে। এ পর্যায়ে আমি একটু জনাব মাজেদা খাতুন আপনার কাছে আবারও যেতে চাচ্ছি যে নতুন নীতিমালা, সেই নীতিমালায় আমি এই প্রশ্নটি আসলে কিছুক্ষণ আগে বিরতির আগে জনাব ফারুক আহমেদকেও করেছিলাম যে নতুন আইপিও আনার জন্য এখন আপনি এই নীতিমালায় পরিবর্তিত যে নীতিমালা খসড়া, সেখানে তিনটি অর্থবহ নীতিমালা আপনি কি মনে করছেন, এইখানে কি মনে করছেন যে নতুন আইপিও আনার ক্ষেত্রে সেগুলো সহায়ক হবে বা বিধিমালার কি ধরনের পরিবর্তন আসলে এই মুহূর্তে প্রয়োজন বলে আপনি মনে করছেন?
এই আইপিও নীতিমালা আসলে সংশ্লিষ্ট পক্ষ অনেকগুলো। যদি আপনি এভাবে চিন্তা করেন যে এখানে একটা ইনভেস্টরের প্রোটেকশনের কথা চিন্তা করা হয়েছে, যাতে তারা ইনভেস্ট করে যাতে লুজার না হয়। যেমন ইআইদের ক্ষেত্রে লক ইনটা সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। এর পাল্টাপাল্টি কিন্তু আরেকটা কথা আছে যে আসলে আমরা যদি ইআইদেরও কিছু সুবিধা না দেই, আসলে আমাদের ইনস্টিটিউশনাল ইনভেস্টর কিন্তু খুবই অভাব, হ্যাঁ, সেটাও কিন্তু একটা বিষয় আছে আসলে ব্যালেন্সিং এর বিষয়টা। আরেকটা বিষয় যেমন এখানে স্টক,
জি, এখানে জনাব মাজেদা আপনার কাছে আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছি, এই যে লক ইন কথা বললেন, লক ইন অডিট বা আমরা যদি বলি যে পূর্ণ স্বচ্ছতা, এই নিয়মগুলো কি আসলেই উদ্যোক্তাদের জন্য খুবই কঠিন বিষয় হয়ে দাঁড়াচ্ছে?
না, এটা উদ্যোক্তাদের জন্য না, এটা হচ্ছে যখন আইপিওটা আসবে যারা বিডিং করবে সেই ইলিজিবল ইনভেস্টর যারা ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের জন্য একটা লক ইন পিরিয়ডটা একটা টাইমটা বাড়ানো হয়েছে, যাতে আসলে পাবলিক যে সাধারণ জনগণ যারা আছে তাদের টাইমটা মানে ওই যাতে তারা যেন সুবিধাটা পায় আর কি। এটা একটা বিষয় আছে। কিন্তু এটার পাশাপাশি আমি যেটা বলতে চাচ্ছি, আসলে যারা ইলিজিবল ইনভেস্টর তারাও তো এখানে ইনভেস্টমেন্ট করবেন। যদি এরকম হয় যে 6 মাস তাদের এটা লক ইন থাকে, যদি আমি ধরি মনে করি বছরে 3টা আইপিও আসবে, সে তো লক ইন ফ্রি হইতে হইতে আরেকটাতে সে ইনভেস্টমেন্ট করতে পারবে না। এখানেও একটা বিষয় আছে, হয়তো এখানে আমরা যেমন বলেছি এটা একটা পার্সেন্টেজ করে দেওয়া যায় কিনা, এরকম বিষয়। আরেকটা বিষয় যেমন স্টক এক্সচেঞ্জকে এম্পাওয়ার করার বিষয়টা এখানে একটু গুরুত্ব দেওয়া হয়েছে। তো এটা আসলে কতটুকু করা হবে সেটা একটু বুঝতে হবে যে আসলে ফাইনাল অ্যাপ্রুভাল যদি বিসেকে দেয়, এখানে একটা এই অ্যাপ্রোচটা এখানে আছে। আর যেটা আমার কাছে মনে হয়েছে যে এখানকার যে মেইন বেনিফিশিয়ারি যারা ইস্যুয়ার কোম্পানি যারা আসবেন, তাদেরকে আসলে আপনাকে সুবিধা দিতে হবে, তার প্রাইসিং বলেন, তাকে সেজন্য এখানে উৎসাহিত হয়। এবং যেমন এখানে অনেক ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তো ডকুমেন্টসগুলো আসলে দরকার আছে, কিন্তু অনেক ডকুমেন্টস আননেসেসারি সিন্স ইনসেপশন থেকে যদি আপনি এগুলো কালেক্ট করতে চান, অনেক ভালো কোম্পানিরও আপনার কিন্তু আসলে ওইভাবে পাবেন না, আমাদের এখানে এটা সম্ভব না।
জি, আপনি বলছেন যে সেক্ষেত্রে ভালো কোম্পানিগুলো নাও পাওয়া যেতে পারে, কিন্তু আমি একটু জনাব ফারুক আহমেদ আপনার কাছে যাই যে দেখেন রাজনৈতিক এবং অর্থনৈতিক একটি অনিশ্চয়তার মধ্যে কিন্তু এর মধ্যেই আমরা রয়েছি, এখানে অস্বীকার করার কিছু নাই। ফলে যারা বিনিয়োগ করছেন তাদের কিন্তু এমনি দেখা যায় কোম্পানিগুলোর আস্থা কিছুটা কম থাকে। প্রেক্ষাপটে শুধু আইপিও বিধি পরিবর্তন করাই কি আপনি যথেষ্ট মনে করছেন, নাকি আমি বলবো যে একেবারে বিনিয়োগ পরিবেশ নিয়েও আমাদের এখন ভাবার সময় এসেছে?
দেখেন, একটা হচ্ছে যে আপনার কিছু বিধিগত পরিবর্তন প্রয়োজন। আমি যেটা বলেছি যে একটা ট্রান্সপারেন্ট আইপিও পলিসি, যেটা জাস্ট এনকারেজ করে ভালো কোম্পানিকে আসতে। দ্বিতীয়ত হচ্ছে যে এটা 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 প্রসেসিং টাইমটা খুব বেশি, এই প্রসেসিং টাইমটা কিভাবে কমিয়ে নিয়ে আসা যায়, এই দুটো জিনিস গুরুত্বপূর্ণ। বাট আপনি যে প্রশ্নটা করেছেন এটা তো ভ্যালিড প্রশ্ন, যে এই সবকিছু করলেই কি আইপিও চলে আসবে? আমাদের এটা চিন্তা করতে হবে বর্তমান বিনিয়োগ পরিস্থিতি কেমন। আইপিওতে কেন আসে একটা কোম্পানি? যখন এক্সপান্ড করে অথবা ওয়ার্কিং ক্যাপিটাল প্রয়োজন হয়। বর্তমান পরিপ্রেক্ষিতে যখন ইনভেস্টমেন্ট ক্লাইমেট অত্যন্ত পুয়ার, গত এক বছর দেড় বছরে কোনো প্র্যাকটিক্যালি কোনো বিনিয়োগ হয় নাই, এটা আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকের প্রাইভেট সেক্টর যে ক্রেডিট গ্রোথ, এটা মাত্র 6.5%-এর মতো, এটা বোধহয় গত 25 বছরের মতো সর্বনিম্ন। সুতরাং ব্যাংকের যে লিকুইডিটি আছে সেখানেই ডিমান্ড নাই। সুতরাং এই পরিস্থিতিতে এক্সপানশন বা ওয়ার্কিং ক্যাপিটালের জন্য বা ক্যাপিটাল মার্কেটে আসবে এই সম্ভাবনা কিন্তু খুব কম। এই জন্য আমাদের যে অনিশ্চিত একটা পরিবেশ আছে, এই অনিশ্চিত পরিবেশ শেষ হতে হবে।
সেক্ষেত্রে নতুন আইপিও আনার জন্য আসলে কি করা যেতে পারে সেটিও একটু আমাদের বলবেন।
আর নতুন আইপিও আনার জন্য প্রথমে ব্রডার সেন্সে আমাদেরকে একটা দীর্ঘমেয়াদী সরকার প্রয়োজন, যে সরকারের উপরের প্রতি মানুষের কনফিডেন্স থাকবে, আস্থা থাকবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক থাকবে এবং পলিসি যাতে পরিবর্তন না হয়, একটা পলিসি দীর্ঘমেয়াদী হয়, সেই অ্যাসিওরেন্স থাকতে হবে এবং আমার বিনিয়োগের একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। এগুলো না করলে, শুধুমাত্র আইপিও পলিসি চেঞ্জ করলে, সংস্কার করলেই যে আইপিও চলে আসবে এমন তেমনটাই আমি মনে করছি না।
জি, আমি মনে করি যে জনাব মাজেদা খাতুন, আপনিও মাথা নাড়ছিলেন, আপনিও তার সাথে একমত জনাব ফারুক আহমেদের সাথে। একটু দুই লাইন শুনি আপনার কাছ থেকে, একেবারে শেষ পর্যায়ে আমরা তারপরেও একটু শুনবো।
আর আসলে যে বিষয়গুলো এগুলো তো আমরা জানি এবং বলে স্যার যেগুলো বললেন, আর আরেকটা আমার মনে হয় আমাদের যে আসলে ওভারসাইট যারা করে, মানে রেগুলেটর যারা আছেন, মানে মনিটরিং সিস্টেম, আমি এটা সবসময় বলি যে এটা আসলে একটা রুটিন ওয়ার্ক হওয়া উচিত। আপনি যে আমরা যখন বলি যে আসলে ইস্যু ম্যানেজারদের সহায়তায় এই খারাপ দুর্বল আইপিওগুলো আসছে, এটা কিন্তু আসলে অনুমোদন দিয়েছে রেগুলেটররা। তো আমাদের দেশে যেটা হয়েছে, আমরা যখন কোনো ঘটনা ঘটে সেই ঘটনাকে আমরা রুলসে বা ইয়ে ইনক্লুড করতে চাই, কিন্তু আমাদের মনিটরিং সিস্টেমটা, যেটা মনিটরিং সিস্টেমের যদি আমি বলি যেটা উদ্দেশ্য আসলে ডেভেলপমেন্ট, সেই কালচারটা আমাদের দেশে নাই। এটা খুব জরুরি যে আসলে এই আপনি যদি এই মার্কেট ইন্টিগ্রিটি বাড়াতে বাড়াতে চান, রেগুলেটর বা স্টক এক্সচেঞ্জ, যেমন যখন একটা কোম্পানি লিস্টেড হয় সে কিন্তু স্টক এক্সচেঞ্জের আওতায় বা বিসেকের আওতায় চলে যায়। সেই রেগুলেশনগুলো যেন প্রপারলি এবং টাইমলি, মানে আমি বলতে চাচ্ছি এটা যেন রুটিন ওয়ার্কের মতো হয়, যাতে তাদের যেই ভুলগুলো থাকবে সেটা যেন ঠিক সেই যথাসময়ে যেন এটা ঠিক করা যায়। কিন্তু এটা আপনি 5 বছর পরে এটা আইডেন্টিফাই হলো, তারপরে 5 বছর পরে একটা শাস্তি দিলেন, সেটা কিন্তু আসলে খুব কার্যকর ভূমিকা রাখে না। ইতিমধ্যে অনেক।
জি, এবং একই সাথে আপনাদের সাথে আমরাও প্রত্যাশা করছি যে আবার কোনো না কোনোভাবে ঘুরে দাঁড়াবে আমাদের দেশের পুঁজিবাজার। জনাব ফারুক আহমেদ এবং জনাব মাজেদা খাতুন, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।